না তবলিগ জিম্মাদারি লেছেন আপনারা তবলিগের কাম কেউ বন্ধ করে দিতে চায় আপনারা হেফাজতে জিম্মাদারি লেছেন কন্ট্রাক্টারি লেছেন বলে আমি তো লই নাই আমি কামলা কামলা যাই মজুরি লই হেফাজতের জিম্মাদারি যার কাম সে হেফাজত করবে কে করবে বলেন তবলিগের কাম এটা তো আল্লাহর কাম এই কামের মালিক আল্লাহ আল্লাহ শুরু করছে আল্লাহ পছন্দ করছে মলাই লিয়া সবকে ব্যবহার করছে আল্লাহ পছন্দ করছে মৌলানা ইউসুফ সাহকে ব্যবহার করছে আল্লাহ পছন্দ করছে ব্যবহার করছে আল্লাহ পছন্দ করতেছে মৌলানা সাহাব সাহ ব্যবহার হইতেছে আল্লাহ এরপরে যাকে পছন্দ করবেন সে ব্যবহার হবে আপনার যদি এইটা আপনি না মানতে পারেন তাহলে বোঝা গেল যে আল্লাহর তকসিমে আল্লাহর আল্লাহর বন্টনে আপনি অপছন্দ করতে আল্লাহর বন্টন আপনি মেনে নিতে পারতেছেন আপনি আল্লাহর সিদ্ধান্তে আপনি মত প্রকাশ করতেছেন যেটা করার অধিকার আপনার নাই অনুচিত বিলকুল অনুচিত আল্লাহ পছন্দ করছে তো আমাদেরকে এই কামের মধ্যে লাগাইছে কি বলেন ঠিক কিনা আমাদের চেয়ে বড় মালদার আমাদের চেয়ে বড় ডিগ্রিওয়ালা আমাদের চেয়ে বড় হোশিয়ার আমাদের চেয়ে বড় শহরতওয়ালা কত পরে আছে এই কামে ব্যবহার হতে পারতেছে না আল্লাহ পছন্দ করছে বলে আমাকে আপনাকে ব্যবহার করতেছে

আল্লাহ তালা খুব আগের থেকেই জানতেন যে এর পরিণতি কি হবে কারণ আল্লাহ তালা আজকের খবরই জানেন এক হাজার বছরের পরে কি হবে এটাও আল্লাহ তালা আজকেই জানেন ঠিক কি ঠিক না তাহলে যারা বাধা দিতেছে এর পরে কি হবে এটা আল্লাহ তালা জানেন কিনা ফেরাউন নমর ফেরাউন মুসা আলাহিসামকে বাধা দিতে কিন্তু পরিণতি কি হবে এটা আল্লাহ আগের থেকেই জানতেন ঠিক কি ঠিক না হয়েছে যত নবীর পাল্লা আপনি দেখবেন যত বাধা প্রদানকারী ছিল বাধা দিয়ে কেউ কোন নিক্ষিপ্ত হয়েছে ঠিক না সুতরাং এদের জিম্মদারি এদের নিয়ে চিন্তা করার কথা বলার আমাদের সময় আছে কাম হেফাজত করবে কে আপনি কারো জমিনে ধান কাটতে গেছেন কে ভাইসা বাধা দিতে চায় আপনি তার সাথে লাঠি নিয়ে মারামারি করবেন বলে ভাই আমি তো আসছি কামলা দিতে খেতের মালিকের সাথে বুঝো দিকটি ঠিক না আমি কামলা দিলে আমি টাকা পাবো খেতের মালিক তো অমুক তোমার কোনো কথা থাকলে তোমার কোন মোকাবেলা থাকলে তার সাথে করো তোমার লাঠি আর তার লাঠি চলবে তো আমার কামের মালিক কে তো কারো যদি এই শক্তি থাকে যে আল্লাহর সাথে মোকাবেলা করবে তো কারণে দোকের গিয়েছ

সে তো বড় সাজ করে বসে অপেক্ষা করতেছে এই বুঝি ভাই তুল্লার আমার কাছে আসবে সন্ধি প্রস্তাব করবে আর খুব একটা ভাবসাব নিয়ে এসে অপেক্ষা করতেছে কিন্তু বেলুন ফুস সারা দিন আব্দুল আব্দুল মোতালি ফিরেও থাকা এই লোক বড় আশ্চর্য হইতেছে কি ব্যাপার ভাই মতো এত সারা দুনিয়ার মানুষ কুফুরি জমানে হজ হইতো সবাই যেখানে তহ করতে আছে আমি সেই ঘর ভাঙতে আসছি দুনিয়া সবাই জানে তার এত বড় হাল্লা মাথায় দিলাম

আর আইসা আমি এত বড় অবরোধ করছি এত কিছু করছি তুমি সেই ব্যাপারে কোনো কথাবার্তা না বইলা তুমি আইসা কয়টা উটের কথা কইতে আইস তো আব্দুল মুতালিক বড় আজিব জবাব দিয়েছেন এগুলো আমাদের জন্য কাফি আব্দুল মোতালিক বলছে বলে এই উঠের মালিক আমি এই আমার উঠ ফেরত নিতে আসছি তুমি যে ঘর ভাঙতে আসছো ওই ঘরের একজন মালিক আছে তার ক্ষমতা থাকলে সে হেফাজত করবে এটা তো আমার কাম না আমি যেটার মালিক আমার তো আমারে ফেরত দিয়ে দাও তুমি যেটা ভাঙতে আসছো ওইটার একজন মালিক আছে তার সাথে বুঝো গিয়া তো মালিকে বুঝাইতে না বুঝাইতে কালাম কার ও কাইফা আরে বাইতুল্লাহ তো এক নিশানা দাওয়াত তো আল্লাহ পাকের কায়नात কায়नात সৃষ্টির মকصد দাবাতের জন্য আল্লাহ লক্ষাধিক নবী পাঠাইছে এই কামের মোকাবেলায় এই কামের মোকাবেলায় যারা আসবে আর ভাঙার জন্য যে যে তাকে আল্লাহ এমন কামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ এই আব্রাহার কথা ভুলতে পারবে না তার শাস্তিটা এত শক্ত ছিল দাবতের মোকাবেলায় যে আসবে তার শাস্তি হচ্ছে পাইকুন বড় হব মালিকের হওয়ালা কারদ ভাই अपना काम करो अपना काम क्या है अपना काम है दावत देना इंफरादी दावत खूब गश करो मोहल्लर एक भाग मुसलमान बारी बारी जाओ घर घर गोली गोली भाग भाग करे एक एक बारी से जो तो कटा फ्लैट आस्ती आसे एक एक बारी से जो तो कटा मुसलमान नौजवान आसे

এখন আমরা যখনই কোথাও জমা হই তো কে তবলিক ভেঙে দিবে কে তবলিক গড়ে দিবে এইগুলার আলোচনায় আমরা নিজেরা অনেক ক্ষতিগ্রস্ত হইতেছি ভাঙা গড়া মালিকের উপর ছেড়ে দেন এবার নিজের কাম করেন রাজি আছি সবাই তাহলে আমরা যখনই কথা বলবো কি বলবো আল্লাহ আল্লাহর বরত্বের কথা বলবো আল্লাহ দাওয়াতের মধ্যে আল্লাহর বড়াই বলাকে খুব পছন্দ করেন প্রথম ওহি হাসেল হওয়ার পরে অনেক দিন ওহি আসা বন্ধ ছিল নবী অসুস্থ জ্বরে শুয়ে আসেন কম্বল হুকুম সুতে পহেলা হুকুম কম্বল আবৃত নবী কম্বল দরায় শুয়েছিলেন নবীকে ডাকতেছেন কম কোন শব্দের অর্থ দাঁড়াও ওঠেন দাঁড়ান প্রাণদের যার লোকদেরকে ভয় দেখান সতর্ক করেন মানে যদি যদি এমন ভাবে বলি যে নবী শুয়েছিলেন আল্লাহ নবীরে উঠাইয়া গাছতে পাঠায় দিছে আপনারা বুঝবেন যেমনি আর কি শব্দটা এরকম হলো না নবী শুয়ে আছে কম ওঠেন পান জান যান লোকদেরকে সতর্ক করেন মানে কম্বল ধরার শুয়েছিলেন তাহলে ওঠেন যান

এতদিন পর্যন্ত এই আয়াত আপনারা তাবিজ কবজের জন্য মনে করছেন কেউ দরাইলে ঝাড়ফুক করছে আয়তন কুরসি পড়ে আর অর্থের দিকে খেয়াল করেছেন আল্লাহ ইমান শিখাচ্ছে এখানে তিনি ওই সত্যা যিনি ছাড়া কোন ইরাস নাই আল্লা চিরঞ্জীব আল তাই যিনি অনাদি অনন্তকাল পাখি থাকবেন অনাদি অনন্ত কালে কোনদিন উনি ঘুমান নাই এই জন্য ঝিমানো নাই ঘুমান নাই ঝিমানো নাই অনেক তো এখানে বয়ান বসে ঝিমাইতেছে বলে কি ভাই বয়ান চলতেছে ঝিমাইতেছেন বলে হুজুর কাল রাতে শীতে ঘুম হয় নাই এক রাত না ঘুমানোর কারণে বয়ানে বসে ঝিমাইতেছে আল্লাহ কোনদিন ঘুমায় নাই আর এই জন্য ঝিমায়ও নাই তো এইবার বুঝেন ইনি কত শক্তিশালী আল্লাহ নিজের তাকাব্বুরি নিজে বয়ান করতেছে জানো আমি কে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিমা আল্লাহ এই পাঁচটা জুমলার ব্যাখ্যা করতে পাঁচ ঘন্টা দরকার

সব আল্লাহর কুদরতের निशान আমরা বলি আল্লাহর কুদরত আমরা দেখি আল্লাহর কুদরত আমরা শুনি আল্লাহর কুদরত ভিড় হয় আল্লাহর কুদরত রাত হয় আল্লাহর কুদরত শীত লাগে আল্লাহর কুদরত গরম লাগে আল্লাহর কুদরত কিন্তু অন্তরের মধ্যে শিরিকের সدمা পড়তে পড়তে আমাদের অবস্থা এমন হয়েছে। আমরা তুতুর দিকে তাকাইলে আল্লাহর কুদরত দেখি না হ্যাঁ স্পেশাল কিছু হইলে ওইটা আমাদের কাছে মনে হয় দেখো দেখো আল্লাহর কুদরত দেখো কাঁঠাল গাছে কলা ছড়া বাইছে এইটা আমাদের কাছে কুদরত মনে হয় আর কলা গাছের থেকে কাঁঠালের হয়েছে কলা গাছের থেকে কাঁঠাল বাইর হয়েছে আচ্ছা কলা গাছের থেকে কলা বের হয় এটা কি আল্লাহর কুদরত না হ্যাঁ রোজানা আমাদের চোখে আমরা দেখি কিন্তু এখান থেকে আমরা ইমানের স্বভাব নেই না কেউ হ্যাঁ আমরা মনে করি যেগুলোর মধ্যে জান আছে আল্লাহ আর যেগুলোর মধ্যে জান নাই এগুলো তো আমরা বানাইছি মাইক আমরা বানাইছি লাইট আমরা বানাইছি ঘড়ি আমরা বানাইছি লাঠি আমরা বানাইছি মেম্বার আমরা বানাইছি নেহি নেহি মাদি কা নেহিদি ভি আল্লাহ হ্যায়

সব আল্লাহর সব ও হো বল আল্লাহ সব কিছু বানায় দিয়া নিজের সত্তাকে লুকায় রাখছে গোপন করে রাখছে অপ্রকাশিত রাখছে আর আল্লাহ তালাকে চিনার জন্য বলছে আমার সৃষ্টির উপর চিন্তা করো আমাকে মিলে যাবে আমার পরিচয় মিলবে